আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, উৎপাদিত মাছের পোনা। এখানে রয়েছে ১ কেজিতে ৩৫০০ থেকে অতএব ৪০০০ পিসে কেজি হয়ে থাকে। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সর্বক্ষণ এবং কি উৎপাদিত হয়ে থাকে। এই মাছের পোনা সবচেয়ে বেটার হয়ে থাকে। আপনি যে কোনো মাধ্যমে বাজারজাত মূল্য অবস্থান মাধ্যমে চাষ করতে পারেন। বিএস দেখা গেছে আপনার কোয়ালিটিগত মাছগুলো সবসময় পেয়ে থাকিবেন। মাছের সাইজে, আকারে অতএব গুণগত মান স্বয়ংসম্পূর্ণ ভালো। যে কোনোভাবে আপনার পুকুরে চাষের সফলতা পাবেন মাত্র ৩ থেকে ৪ মাসের ভিতরে বাজারজাত। হ্যাঁ বিয়স, এই মাছের খাদ্য অতএব কীভাবে চাষ করবেন সফলতা আসবে নিশ্চিন্তভাবে ভিডিওটা দেখুন, অতএব আমাদের পাশেই থাকুন। পুকুরের জন্য আপনাদের পুকুরের জন্য মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে আপনার ১০০ অতএব ১৫০ পিস করে ব্যবহার করতে পারেন। আপনার পুকুরের পানির গভীরতা থাকবে ৬ ফিট। তার মাধ্যমে রয়েছে পুকুরের কাদামাটি অতএব নরম থাকতে হবে, অতএব মাছগুলো সবলভাবে চাষ করতে পারেন। এখানে যে মাছগুলো আমরা হাত দিয়ে দেখাই দিচ্ছি, দেখেন মাছগুলো মাছের এক সাইজ রয়েছে। এই সাইজের মাছের পোনা অবশ্যই পেতে হলে যোগাযোগ করুন। বিয়াস, এই মাছের ক্ষেত্রে কোয়ালিটিগত অতএব সবসময় ভালো থাকে। এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরে মর্টালিটি হার খুবই কম থাকবে, অতএব সুস্থ সবলভাবে চাষ করতে পারবেন। তার পূর্বে আপনার মাছ যখন ছাড়বেন তারপর আপনার পুকুরে লবণ আর পটাশ ব্যবহার করতে হবে। দেখা গেছে ৫ দিন পূর্বে আপনার পরিমাণে পটাশ ব্যবহার করবেন, অতএব লবণ ব্যবহার করবেন। লবণ আর পটাশটা দিতে হবে, লবণ দিতে হবে প্রতি শতাংশে ৩০০ থেকে ৪০০ গ্রাম করে। তেলাপিয়া মাছের ক্ষেত্রে পুকুরে লবণ বেশি বড় পরিমাণ প্রয়োগ করলে কোনো সমস্যা নেই, নিশ্চিন্তভাবে লবণ আপনারা বেশি পরিমাণ ইউজ করতে পারেন পুকুরের জন্য। মাছ যখন ১০০ থেকে অতএব ১৫০ কেজি চলে আসবে তখন থেকে আপনারা দানাদার খাবারটা পুরো দামে ব্যবহার করবেন। বিএস কোয়ালিটিগত মাছ পেতে হলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে বক্সের নাম্বার থাকিবে, যোগাযোগ করিতে পারেন।